আলাইকুম। চলতি বছর জুনিয়র স্কলারশিপ এক্সাম অর্থাৎ জুনিয়র বৃত্তি পরীক্ষায় ক্যালকুলেটরের ব্যবহারের নিয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সেক্ষেত্রে শিক্ষার্থীরা কিছু নির্দিষ্ট সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল এবং সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। বিপরীতে প্রোগ্রামেবল ক্যালকুলেটর এবং ফোন এটা ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এখন জেনে নেই কোন কোন মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এফ এক্স এইটি টু এটা ব্যবহার করতে পারবে, eighty two M S, F X hundred M S, F X পাঁচশো সত্তর M S, F X nine nine one M S, F X nine nine one E X, F F X nine nine one E S, F X nine nine one E S plus এবং F X nine nine one C W. এবং তোমরা জানো তোমাদের যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আঠারোই ডিসেম্বর আঠাইশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এ সংক্রান্ত জরুরি যে যে নির্দেশনা ছিল সেটি প্রকাশ হয়েছে মূলত বাইশ বারো দু হাজার পঁচিশ সালে এবং যেটা স্মারক নাম্বার বৃত্তি দু হাজার পঁচিশ এবং বিয়াল্লিশ। এবং এই যে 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 মডেলগুলোর কথা বলেছি সেই মডেলগুলো এখানে সুন্দর করে উল্লেখ রয়েছে। উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও যদি কোনো শিক্ষার্থী সাধারণ ক্যালকুলেটর অর্থাৎ normal non programmable non scientific calculator use করতে চায়, সেক্ষেত্রে শিক্ষার্থীরা সেই সেই ক্যালকুলেটরটা ইউজ করতে পারবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমাদের আসলে ক্যালকুলেটর চলবে কি চলবে না এবং কোন ক্যালকুলেটরটা চলবে এ সম্পর্কে তোমাদের ধারণা স্পষ্ট হয়েছে আশা করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।